সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবার প্রকাশ্যে এসেছেন। তিনি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের কাছে এক সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারে অনেক অজানা গল্প উঠে এসেছে। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি তা হচ্ছে তার দেশে ফেরার বিষয়, আওয়ামী লীগের দেশে ফেরার বিষয়, আওয়ামী লীগের ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার বিষয়। তিনি জানিয়েছেন দেশবাসীর কাছে তারা ক্ষমা চাইবেন, তবে সেটা বিদেশে থেকে নয়, দেশে এসে, এবং তার পক্ষ থেকে তাদের দলীয় সভানেত্রী শেখ হাসিনা এই ক্ষমা প্রার্থনা করবেন বলে ওবায়দুল কাদের উল্লেখ করেছেন। আসুন এ প্রসঙ্গে ওবায়দুল কাদের কি বলেছেন আমরা সেটা একটু শুনে আসি।
আপনারা কি আশাবাদী যে আপনারা ফিরবেন এবং আওয়ামী লীগ আবার, শেখ হাসিনা আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন?
আমি শতভাগ আশাবাদী।
এইটা কেন? আমি আরো অনেকের মুখে শুনছি, এর কারণটা কেন আপনারা মনে করছেন?
আমরা মনে করছি এ কারণে, বাংলাদেশের জনগণ, আপনি এখন পাবলিক অপিনিয়ন নেন, সবাই বলবো, বেশিরভাগ মানুষ বলবে শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো চালিয়েছে, শেখ হাসিনাকে হারিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলেছি। আমরা এখন আমাদের দেশকে যেখান থেকে আমরা বাংলাদেশে স্থানচ্যুত হয়েছি, যেখান থেকে আমরা দেশের শিকড় থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি, সেই শিকড়ে আমাদের ফিরে যেতে হবে।
কিন্তু তার জন্য তো
সেটি আমাদের চিন্তা। আমরা কারো বিরুদ্ধে নেই, কারো সমালোচনা করি,
কিন্তু তার জন্য তো মানে দেশবাসীর কাছে ন্যূনতম নিজেদের ভুল স্বীকার করতে হবে।
দেখুন, ভারতে বসে আমি ক্ষমা প্রার্থনা কেন করব? আমি দেশে গিয়ে করব।
আচ্ছা। আচ্ছা।
আমার ভুলের জন্য আমার ভুল ত্রুটি হলে সেটার জন্য আমাদের নেত্রী আছেন, তিনি দেশবাসীকে বলবেন। এখান থেকে বলা কি ঠিক?
সুপ্রিয় দর্শক, এই সাক্ষাৎকারে তিনি অসাধারণ এক মানবিকতার গল্প শুনিয়েছেন, যা ঘটেছিল তারই জীবনে ৫ই আগস্ট পরবর্তী সময়ে। আসুন সেই গল্পটিও আমরা একটু শুনে আসি।
কেউ
আমি যে বাসাতে ছিলাম, তারা সে বাসাতেও হামলা করে।
আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম। কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে। আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় 5 ঘন্টা। প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সেই বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ, এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। তো একটা পর্যায়ে তারা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করব, খুলে দাও যা হবে। তারপরে 7-8 জন ছেলে ঢুকলো। তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে। তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়। আমার দিকে তাকিয়ে, আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপর এই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনে তো, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম। এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক। এরা দুজনে আমাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না। এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়।
সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ওবায়দুল কাদের কথায় কথায় মানুষকে হুমকি দিতেন, যার সরকারের অধীনে এদেশে অসংখ্য মানুষ অন্যায়ভাবে হত্যা এবং গুমের শিকার হয়েছেন, তারই প্রতিপক্ষ কি ধরনের মহানুভবতার পরিচয় দিয়ে তার জীবন রক্ষা করেছেন। কেবল তার জীবন রক্ষাই করেননি, তাকে নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। এটা থেকেও কি আমরা শিক্ষা নিতে পারি না যে মানুষ কতটা মহৎ হতে পারে আর তার বিপরীতে গিয়ে আমরা কতটা দানব হয়ে উঠতে পারি? যাই হোক, ওবায়দুল কাদের দেশে ফিরবেন এ ব্যাপারে তিনি শতভাগ নিশ্চিত। আমরাও চাই তারা দেশে ফিরে আসুন, ফিরে এসে বিচারের মুখোমুখি হন এবং নিজেদের নির্দোষ প্রমাণ করে আবার এদেশের রাজনীতিতে অংশগ্রহণ করুন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।